আমি যেটা ওখানে বলছিলাম যে এটা কোনো টিএমসি বা এটা কোনো বিজেপির বা এটা কোনো কংগ্রেস সিপিএম এর সমস্যা নয়। এটা ঘাটাল লোকসভা কেন্দ্রে যারা যারা থাকেন, সবং বিশেষ করে সবংয়ের আগের বারই এসেছিলাম বন্যার সময়, যে যারা বন্যা প্লাবিত হয়, মানে যে জায়গাগুলো বন্যার মধ্যে ডুবে থাকে, সেইখানকার মানুষ বুঝতে পারবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা জরুরি। তো সেই জন্য আমার মনে হলো কি এর জন্য যদি আরেকটা জন্ম নিতে হয়, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করার জন্য আমি আবার জন্ম নেব। কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা, আমি হয়তো অতটা রাজনীতি বুঝি না, কিন্তু আমি এইটুকু বুঝি কি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কতটা জরুরি। এটা 1950-এরও সমস্যা নয়, এটা আমাদের স্বাধীনতা আগেকারের সমস্যা। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান এই নামটা এসছে যখন আমাদের সার্ভে হয়েছিল, তখন এই নামটা দেওয়া হয়েছিল, তবে থেকে আমরা জানি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা। কিন্তু এটা আমাদের 100-150 বছর পুরনো সমস্যা, সেটা কোথাও যেন সমাধান হতে চলেছে দিদির হাত ধরে। যেটা মানুষটা ঠিকই বলছিল কি গ্যারেন্টি, এখন আমরা শুনি এর গ্যারেন্টি, ওর গ্যারেন্টি, কিন্তু সত্যি গ্যারেন্টি কি আছে? যিনি একসময় বলে আসেনি, কিন্তু 21-এর আগে দিদি বলেছিলেন যদি আমরা সরকারে আসি স্বাস্থ্য সাথী কার্ড হবে, লক্ষ্মীর ভান্ডার হবে, সেই সমস্ত কিছু কিন্তু মানুষ পাচ্ছে, আপনারা পাচ্ছেন। তো কার গ্যারেন্টি বাংলার মানুষ বুঝবে বা বিশ্বাস করবে, এটা পরিষ্কার। তো আমার মনে হয় কি যারা যারা এটা নিয়ে আলোচনা করছে কি ঘাটাল মাস্টার প্ল্যান হবে কি হবে না, এটা জুমলা, এটা এমন একটা ভোটের আগে প্রতিশ্রুতি দিতে হয়, আমি এটুকু বলবো কি আমি দিদিকে বিশ্বাস করি, দিদির প্রত্যেকটা কথাকে বিশ্বাস করি। দিদি নিজে আরামবাগে দাঁড়িয়ে বলেছিলেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। আমি জানি না অনেকটা সময় লাগবে, কারণ অনেকগুলো জমিন নিতে হবে, অনেকগুলো নদীকে এক করতে হবে, জানি এটা প্রসেস, কিন্তু শুরু তো হোক। অ্যাটলিস্ট কোনো সরকার, কোনো নেত্রী, কোনো মুখ্যমন্ত্রী এটা ভাবছে তো কি মানুষের ভালো করার জন্য, শুধু ভোট নিয়ে পালিয়ে যাচ্ছে না তো। তো আমি এতেই খুশি কি এই কাজটা শুরু হবে। আমার মনে হয় এই সরকারের হাতটা শক্ত করা উচিত। আমি হার জিত নিয়ে বিশ্বাসী নই, কারণ আমার মনে হয় যে মানুষ বোঝেন, আপনারা বোঝেন কোন ছেলেটা ভালো, কোন প্রার্থীটা ভালো, কোন নেতা ভালো, কোন নেতা ভালো নয়, এটা পরিষ্কার আজকে। তো আপনাদের যদি মনে হয় কি আমি এবং আমার দল এবং আমাদের নেতারা, আমার মনে হয় কি মানুষরা আছেন, আমরা যদি কিছু ভালো কাজ করে থাকি তো সঙ্গে থাকবেন এবং আপনারা জানেন 25শে মে কাকে ভোটটা দিতে হবে। আমি জানি এখানে অনেক কর্মীরাই আছেন দলের। 10 বছর এইটুকু বুঝেছি যে নেতারা কখনো কখনো পোস্ট চায়, পদ চায়, কিন্তু আসল কর্মীরা কিছু চায় না, শুধু সম্মান চায়। আপনাদের নম্বরও আমার কাছে নেই, আমারও নম্বর আপনাদের কাছে নেই, কিন্তু আপনার জীবন দিয়ে দেবেন আমাকে জেতানোর জন্য, এটুকু আমি বুঝি।